সকালবেলা ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে আপনাদের ভাই আর আমি চলে এসেছি হসপিটালে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলেটার হঠাৎ অনেক বেশি জ্বর এসেছে যা বলার বাহিরে। আমাদের ঘরে আমার ছেলেটার কিছু হলে পুরো ঘরটাই যেন একদম অন্ধকার নেমে আসে। আমার ছেলেটা আমাদের ঘরে অনেক বেশি দুষ্টামি করে, সবাইকে মাতিয়ে রাখে। আর আমার ছেলে কিছু হলে সবার মন মেজাজ অনেক বেশি খারাপ থাকে। আমার ছেলেটা হলো আমাদের বাসার খুশির একটা কেন্দ্রবিন্দু, মানে ওর কিছু হলে ও খেলাধুলা না করলে পুরো ফ্যামিলিটাই একদম অন্যরকম হয়ে যায়। মা হয়ে আমার ছেলেকে এত বেশি জ্বরে কোকাতে দেখেছি যা বলার বাইরে। নিজের কাছে অনেক বেশি কষ্ট লাগছিল যে কি করব না করব, মাথায় কোনো কাজ করে না বাচ্চার কিছু হলে। গ্রামের বাসার কাজের জন্য অনেকবার গ্রামে যাওয়া আসা করা হয়েছে। আমার ছেলেটাকে নিয়ে যেহেতু সিএনজি দিয়ে যাওয়া আসা করেছি সেজন্য অনেক বেশি বাতাস লেগেছে আর সেজন্যই হয়তো ঠান্ডাটা লেগেছে। ইহান সিজারে হওয়ার পরে যে ডক্টর তাকে চেক আপ করেছিল এখন পর্যন্ত আমি সেই ডক্টরই দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ সে ডক্টর অনেক বেশি ভালো। আমরা ডাক্তার দেখিয়ে বাসায় চলে যাচ্ছিলাম। বাসায় এসে ছেলেকে ঘুম পাড়িয়ে এদিকে রান্নাবান্নার কাজে চলে এসেছি। মা বলছিল রান্না করতে হবে না, কিন্তু রাস্তা দিয়ে আসার সময় এর মাছগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। এগুলো হলো ইলিশ মাছের ছোট ছোট বাচ্চা, মানে এই মাছগুলো ধরে ফেলেছে। ইলিশ মাছগুলো বড় হওয়ার আগে এই মাছগুলো ধরে ফেলেছে। জানি না এই কাজটা কতটুকু যুক্তিসম্পন্ন, কিন্তু এই কাজটা আমার মনে হয় একদমই ঠিক না। ইলিশ মাছগুলো আরও বড় হওয়ার উচিত ছিল। এদিকে আমি মাছগুলো খুব সুন্দর করে কেটে রেখেছিলাম। যেহেতু টাটকা টাটকা মাছগুলো নিয়ে এসেছি সেজন্য ভাবলাম যে মাছগুলো আজকে রান্না করেই খাবো, ফ্রিজে আর রাখবো না, সবগুলি মাছই রান্না করে ফেলবো। এদিকে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে আমি কুলাটাও ধুয়ে নিচ্ছিলাম। তারপর মাছগুলো খুব সুন্দর করে আমি ধুয়ে নিব। ঘরে কোনো একটা মানুষ অসুস্থ থাকলে ঘরের হাতে কোনো কাজই ওঠে না, মানে অনেক বেশি খারাপ লাগে যা বলার বাহিরে। সময়টা ঘরে ঘরে অনেক বেশি জ্বর ঠান্ডায় ভুগছে মানুষ, সবারই চেষ্টা করা উচিত একটু সাবধানে থাকা। নতুন একটা ভাইরাস এসেছে, অনেক বেশি ভয় লাগছে, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ সবাইকে মাফ করুক, সব রকম মহামারী থেকে আল্লাহ আমাদেরকে মাফ করুক। এদিকে মাছগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন সবগুলো মাছের মধ্যে হলুদ আর লবণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। আপনাদের ভাইয়া বললো এই মাছগুলো ফুলকপি দিয়ে রান্না করো আর নতুন টমেটো দিয়ে। দেশি টমেটো দিয়ে কিন্তু মাছ অনেক বেশি মজা লাগে, আর এই মাছগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আমি সব কিছু অনেক বেশি তাড়াহুড়ো করে করছিলাম, মানে আজকে রান্না করতে একদম ইচ্ছে করছিল না, কিন্তু আপনাদের ভাইয়া বললো মাছগুলো রান্না করে দাও, ভালো লাগবে, এই মাছগুলো ফ্রিজে রাখলে খেতে ভালো লাগবে না, টাটকা টাটকাই রান্না করো। এদিকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, তারপর তরকারিটা রান্না করে ফেললাম, স্কিপ করে দেখালাম, মানে কেন জানি ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না। যাই হোক, এদিকে কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে, মাছগুলো ভেজে দিয়েছি আর টমেটো দিয়েছি উপরে, একটু ঝোল শুকালেই নামিয়ে ফেলবো। তরকারিটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি গ্রান বের হচ্ছিল ইলিশ মাছের। দেখুন তো তরকারিটা দেখে এখনই লোভ লাগছে খাওয়ার জন্য। তারপর ঝোলটা হালকা একটু শুকিয়ে আসার পরে দিয়ে দিলাম একদম দেশি ধনিয়া পাতা। ধনিয়া পাতা আর টমেটোটা দিলে না শীতের একটা সবজির ফ্লেভার বের হয়, যেটা অনেক বেশি ভালো লাগে। আজকে শুধু এই তরকারিটাই রান্না করলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।